নমস্কার, আজকে আমরা চলে এসেছি ফুড কথার ই ম্যাগাজিনের একটি অনুষ্ঠানে। এখানে এখন চলছে নানান রকমের ফুডের কম্পিটিশন এবং তার সাথে ওয়ার্কশপ। তো চলুন এখানকার সমস্ত পার্টিসিপেন্ট, অর্গানাইজার এবং শেফদের সাথে কথা বলে নেওয়া যাক। প্রথমে জিজ্ঞাসা করে নেবো আপনার নাম।
আমার নাম রচনা সেন, আমি দমদম পার্ক থেকে আসছি।
দমদম পার্ক থেকে উনি আসেন। আচ্ছা, আমরা একটু এই কম্পিটিশনটার বিষয়ে একটু জেনে নেব আপনার থেকে।
আমি এই ফুডকথা ম্যাগাজিনের কথা একটু বলি। ফুডকথা ম্যাগাজিন আমাদের প্রায় অনেক দিনই হলো এটা তৈরি হয়েছে। আমি এই ফুডকথা ম্যাগাজিনের কোর কমিটিতে আছি। আমরা এই ম্যাগাজিনটাকে চাইছি যে যারা মানে বিভিন্ন জায়গায় মেয়েরা বিশেষ করে, এটা নয় যে মেয়েরা শুধু, ছেলেরাও তারা বিভিন্ন রকমের রান্নাবান্না করছে এবং তাদের প্লেটিং, তাদের টেস্টিং, এভরিথিং, মানে তারা তাদের ঘরের মধ্যেই রাখছে, কিন্তু তারা একটা জায়গা পাচ্ছে না যে যেখানটায় তাদের এই এটা এক্সিকিউট করতে পারে, পারফর্ম করতে পারে। তো আমরা চাইছি এই ফুডকথা ম্যাগাজিনের মধ্যে তাদেরকে তুলে ধরা যাদের মধ্যে এই ক্রিয়েটিভিটিটা আছে, এবং আমরা খুঁজে বেড়াচ্ছি এবং শেখাচ্ছিও, যেখানে প্রত্যেকটা ইভেন্টে আমরা শেখাচ্ছি যে কিভাবে এটা করা হয় বিভিন্ন ওয়ার্কশপের মাধ্যমে বা সব রান্নাগুলো কিভাবে তৈরি করা হয়। তো আমরা অলরেডি তিনটে এডিশনে চলে এসেছি এই ম্যাগাজিনটা। এই ম্যাগাজিনটা প্রচুর প্রচুর ডাউনলোড হয়েছে। এই ডাউনলোড করার জন্য আমরা সবাইকেই বলছি যে এই ম্যাগাজিনটা, ই ম্যাগাজিনটা আপনারা সবাই পড়ুন, তাতে করে আপনারা অনেক অনেক বেশি রেসিপি শিখতে পারবেন। অনেক অজানা তথ্য এখানে দেওয়া হয় যেগুলো সম্বন্ধে হয়তো আমরা জানিই না, সেই তথ্যগুলো আপনাদের অনেক বেশি সমৃদ্ধ করবে। আর তাছাড়াও কি, আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন তাহলে আপনাদের রেসিপিটা তো যাবেই, এছাড়াও আপনারা শিখতে পারবেন। আমাদের বিভিন্ন রকমের কোর্স আসছে, আমরা সেইভাবে আমরা প্ল্যানিং করছি যাতে এই হোম শেফরা যারা চাইছে, মানে বয়স হয়ে গেলেও আমরা মনে করি এই আমরা যদি শিখতে পারতাম, একটা কোর্স করতে পারতাম ভালো হতো। তো সেই নিয়েও আমাদের বিভিন্ন রকমের ভাবনা চিন্তা হচ্ছে। আশা করি আমরা দাঁড়াতে পারবো, আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো, এই রকমভাবে পৌঁছতে পারবো যাতে মানুষের সাহায্যে থাকতে পারি, মানুষের কাছাকাছি থাকতে পারি।
এখানে আপনারা জাজ, কেমন লাগছে এসে?
ফাটাফাটি।
আমার তো সব ঠিকঠাকই লাগছে।
তো এই জাজমেন্টটা কতদিন ধরে করছেন?
জাজমেন্ট আমি কতদিন করছি? আমার এই ফিল্ডে আসা 2005 সালে। হ্যাঁ, তো এখন জাজমেন্টটা তো আমি প্রায় 15-16 বছর করেই যাচ্ছি।
এই বিভিন্ন যে খাবার টেস্ট করেন, তারপরে জাজমেন্ট করেন, তো মাঝে মাঝে মনে হয় না যে কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা ভালো কোনটা খারাপ?
মাঝে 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 তো একটু কনফিউশন এসে যায়, ভাবি যে এই জিনিসটা আমি ঠিক বিচার করলাম তো, মাঝে মাঝে আসে, কিন্তু আবার ভাবি যে না ঠিকই আছে, কারণ যারা করতে আসে তাদেরও তো আরো উন্নতি করার দরকার, তাই না? সেই জন্য আমি এই জায়গাটায় আসতে আমার অনেকটা টাইম লেগেছে, তো আমিও চাই তারা একটু করে স্টেপ বাই স্টেপ আসুক।
প্রথমেই জেনে নেবো আপনার নাম।
নমস্কার, আমি চুমকি ব্যানার্জি।
আচ্ছা, আপনি কি এখানকার পার্টিসিপেন্ট?
পার্টিসিপেন্ট ঠিক বলা উচিত না, আমি অর্গানাইজিং পার্টে রয়েছি আর কি, এডিটোরিয়াল টিমের একজন আর কি।
তো আচ্ছা, তো কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে। আমরা চাই হোম শেফরা এরকমভাবে উঠে আসুক, যাদের তো কোনোদিনও কখনো রেকগনাইজ করা হয়নি। তো আমরা ফুডকথা ম্যাগাজিন থেকে চাইছি এদের একটা উন্নতি হোক, এভাবে এসে নিজেরা নিজেদেরকে তুলে ধরুক, বিভিন্নভাবে কাজে লাগুক এবং এর থেকে ওদের একটা ব্যবসা অবশ্যই বিজনেসটা ভালো মতন হোক, এটাই আমরা চাই।
Radio Venum, জেগে ওঠো কলকাতা, সাথে নিয়ে ফুডকথা।